স্বপ্ন সঙ্গী।
পারিবারিক হিংসা, বোঝেন তো, ডোমেস্টিক ভায়োলেন্স, তারই কেস করা হবে ওর বিরুদ্ধে।
এটা কি ধরনের কথা ইন্সপেক্টর বাবু? আমি আর ডোমেস্টিক ভায়োলেন্স? এটা সম্পূর্ণভাবে মিথ্যে অভিযোগ।
আচ্ছা, আপনি একবার ম্যাডামকে বাইরে নিয়ে আসুন।
হ্যাঁ ঠিক আছে। আরে ঋতু!
এর অবস্থা দেখছেন তো আপনি? আপনি করেছেন এসব। আর এটা অত্যাচার নয় তো কি সমাজ সেবা?
ইন্সপেক্টর বাবু, ইন্সপেক্টর বাবু, আমি ওর এই অবস্থা করিনি। এটা ওদের কৌশল, আমার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র।
যখন পুলিশ বাড়িতে আসে তখন সবাই এটাই বলে। আর হ্যাঁ, আর আপনি তো এমনিতেও খুব বড় অপরাধী, নিজের বউকে মেরে মেরে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ ইন্সপেক্টর স্যার, এই দেখুন কি পরিস্থিতি করেছে আমার বোনের, দেখুন, এই দেখুন, দেখুন ভালো করে, এই দেখুন।
সত্যি করে বলুন মিসেস ঋতু শাস্ত্রী, আপনাকে এইসব মারধর কে করেছে?
ও করেছে ইন্সপেক্টর সাহেব। বলতে গেলে আমাদের লাভ ম্যারেজই ছিল, কিন্তু যখন ও আমাকে মারধর করে তখন।
লজ্জা লাগা দরকার আপনার। হাবলদার, নিয়ে চলো একে।
এক মিনিট, মাফ করবেন ইন্সপেক্টর স্যার, আমি ওর বড় দাদা, আর আপনার কোথাও না কোথাও খুব বড় ভুল হচ্ছে। আমার ভাই এরকম কিছু করতেই পারে না।
আরে এ তো কখনো তার স্ত্রীর সাথে জোর গলায় কথাও বলেনি, কি করে গায়ে হাত তুলতে পারে? কখনোই না। আর আপনারা স্বামী স্ত্রীর একটা সামান্য ঝগড়াকে এইভাবে দেখাচ্ছেন কেন? এতে কারোর ভালো হবে না, কারোর ভালো হবে না এতে। না না আপনার ভাইয়ের মেয়ের, আর না আমার ভাইয়ের। এটা আপনাদের আর আমাদের পরিবারের ব্যাপার, এটাকে আমরা নিজেদের মধ্যে বসে সলভ করে নিতে পারি। এতে পুলিশ ডাকার কি দরকার ছিল? আমার কথা শুনুন কাকাবাবু, আপনিও অভিজ্ঞ মানুষ, আপনি জানেন সংসার নিজেদের করতে হয়, ইন্সপেক্টর আর আইন দিয়ে হয় না।
ঠিক আছে ইন্সপেক্টর স্যার, আপনি আসতে পারেন। আগে উনি যেটা বলছেন সেটা করে দেখা যাক। প্রয়োজন পড়লে শাস্তি দেওয়ার জন্য তো আপনি আছেনই।
হ্যালো, হ্যাঁ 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 স্যার, আপনার অর্ডার একদম রেডি আছে, আর আপনি এসে নিয়েও যেতে পারেন। স্যার, আপনার কাছে একটা রিকোয়েস্ট আছে, যদি আপনি আমাদের ক্রেডিট ডেজ একটু কমিয়ে দেন তাহলে। Thank you so much sir, really thank you. হ্যাঁ।
ও, আমি সব কাজ চেক করে নিয়েছি। খুব ভালো কাজ করেছে এরা। আমি শিওর ক্লায়েন্ট খুব খুশি হবে। খুব ভালো। কি হয়েছে?
বাবা কাজ শুরু করতে না করতে এইসব কি করে চলবে? আমি এক্ষুনি গিয়ে ওর সাথে।
হ্যাঁ, আমি নিজে দেখছি ব্যাপারটা।
আরে ও দাদা, চলো চা খেয়ে আসি। চা ব্রেক হয়েছে, আপনি কোনো মেডেল পাবেন না।
আপনি যান, আমি পরে খেয়ে নেবো। Thanks.
এসব কি বলো, এটা কি?
সরি, আমার হাফ ডে লিভ অ্যাপ্লিকেশন, আমাকে আজ তাড়াতাড়ি যেতে হবে।
দুদিনের মধ্যেই নিজের রূপ দেখাচ্ছ? যদি ছুটি না দিত?
আমায় আজকে যে করেই হোক কোর্টে পৌঁছাতেই হবে।
কেন?
আমার ডাইভোর্স কেসের ডেট আজকে।
হ্যাঁ মা, হ্যাঁ, আমি সময় মতো কোর্টে পৌঁছে যাব।
ঠিক আছে, আজ তুমি হাফ ডে নিতে পারো, কিন্তু কাল ডাবল ডিউটি করতে হবে।
সাবধানে। দেখলি কি সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি তোর ফার্নিচারগুলো। নাহলে আগে আরে বসার জন্য চেয়ার তো ছিল, কিন্তু পা রাখার জন্যে কিচ্ছু ছিল না। আর এখন দেখ কিরকম পা ছড়িয়ে নিজের মেজাজে বসে আছেন আমাদের কাকা।
এবার আসল কথাটা বলুন। এটা তো আপনারাও জানেন যে নীরজ ওকে কিচ্ছু করেনি।
তো আমরা করেছি নাকি?
এটা আমি জানি না, কিন্তু আমি এটা বিশ্বাস করি যে আমার ভাই কখনো এরকম কিছু করতে পারে না।
ঋতু, তুমি এই বাড়ির বউ ঋতু, এই বাড়ির সম্মান। কেন করছো এসব? কি জন্য করছো তুমি? আর আপনারা, আপনারা তো বড়, আপনারা নিশ্চয়ই জানেন যে বাড়ির বউ এরকম অভিযোগ করলে বাড়ির লোকেদের কি অবস্থা হয়। আমরা সদ্য আমাদের মায়ের ফুল বিসর্জন করে এলাম, আর আমরা আগেই সিদ্ধান্ত নিয়েছিলাম যে ওখান থেকে সোজা আপনাদের বাড়ি যাব, আর যে করেই হোক বুঝিয়ে সুঝিয়ে ঋতুকে বাড়ি ফিরিয়ে আনব। কিন্তু আপনারা তো তার আগেই।
এটা তো তুমি এখন বলছো, যখন আমি পুলিশ ডেকে আনলাম। এই যে আমাদের ওখানে তোমার এই যে বউ আছে না, সে তো অন্য রকমের মেজাজ নিয়ে কথা বলছিল।
হ্যাঁ, কারণ আমি মনে করি যেমন কুকুর তেমন মুগুর।
হ্যাঁ, এই দেখেছ কিরকম মুখ চালাচ্ছে, দেখেছ? আরে আমাদের সামনেই এইরকম কথা বলছে, আমরা না থাকলে তো মেরেই ফেলবে আমাদের মেয়েকে। শাশুড়ি তো নেই আর, এ বাড়িতে তো এবার হুকুম চলবে ওই বড় ভাইয়ের স্ত্রীর। কি গ্যারান্টি আছে এই ব্যাপারে যে আমরা চলে যাবার পর এই বাড়িতে আমাদের মেয়ে শান্তিতে থাকতে পারবে?
আরে কেন মজা করছেন আপনি? আপনি জানেন ঋতু এই বাড়িতে কি কি খারাপ কাজ করেছে?
আরে এই চুপ কর।
এ জামাই বাবা, ও যা করেছে তো করেছে, তোমরা কি করেছো? সামান্য একটা ব্যাপারের জন্য, সামান্য একটা ব্যাপারকে নিয়ে নিজের স্ত্রীকে কোনো ভালো মানুষ ডিভোর্স করবার হুমকি দিতে পারে? বলুন, আপনি বলুন না।
কাকিমা,
একটা জরুরি কাজ চলে আসবার জন্য প্রীতি এখানে আসতে পারেনি।
কোনো ব্যাপার নয় মা, কোনো অসুবিধা আছে হয়তো, নয়তো সুমির জন্য অবশ্যই আসতো। Order in the courtroom please. Mister Rishi Raichand, আদালত আপনার স্ত্রী মিসেস সুমি রায়চাঁদের কথা শুনেছে যে উনি কেন আপনার থেকে ডিভোর্স চান। এবারে আদালত আপনার কাছ থেকে জানতে চায় আপনি আপনার পক্ষে কি বলতে চান।
কিছু বলতে চাই না ম্যাম, আমি নিজের পক্ষে আর কিচ্ছু বলতে চাই না। সুমি একজন সত্যিই খুব ভালো মনের মানুষ, ও একজন পারফেক্ট ওয়াইফ ছিল, কিন্তু আমি একজন ভালো হাজব্যান্ড হতে পারিনি। I don't deserve her. আমি এটাই চাইবো যে ও আমার থেকে মুক্ত হয়ে যাক, যাতে ওর পরবর্তী জীবন হাসি খুশিভাবে কাটাতে পারে। ও সেই সমস্ত খুশি পাক যা ওর সত্যিই প্রাপ্য। আমি তোমার সাকসেস কামনা করি সবসময়, আর তুমি তোমার জীবনে সুখী হও। এছাড়া আমি আর কিচ্ছু বলতে চাই না।
যাক, ঠিক আছে, যা হয়েছে সেটা হয়ে গেছে, ভুলে যাব। তোমরাও সবকিছু ভুলে যাও, কিন্তু হ্যাঁ, পরের বারের জন্য আমাদের গ্যারান্টি চাই।
এটার ফুল গ্যারান্টি চাই যে এই বাড়িতে আমাদের মেয়ে সুরক্ষিত আর আনন্দে থাকবে, যেন এরকম কিছু না হয় যে ওকে কেউ পুড়িয়ে দেয় বা বিষ খাইয়ে মেরে ফেলে আর আমরা বসে হাত কচলাতে থাকি।
এ কি বলছেন আপনি? আমাদের এরকম মনে হয়? এমন পরিবার যে নিজেদের বউকে আমরা।
দাদা, তুমি কেন ওদের কথায় কান দিচ্ছ? ওরা ঋতুকে সঙ্গে নিয়ে যেতে চায় তো, যান, নির্দ্বিধায় নিয়ে যান। আমারও ওর সঙ্গে থাকার কোনো ইচ্ছে নেই।
নীরজ, নীরজ,
আরে কি বলছিস?
তোর মাথা খারাপ হয়ে গেছে? ও তোর স্ত্রী, তুই ওকে বিয়ে করেছিস, কোনো মজা করিসনি। না থাকলে না থাকবে, কি বলছিস তুই? তুই জানিস তোর এই ব্যবহারে সবচেয়ে বেশি কষ্ট কে পাবে? সবচেয়ে বেশি কষ্ট পাবে মা। করিস না এরকম, আমার জন্য, মায়ের জন্য। হ্যাঁ
এই যে তোমার ছোট ভাই আছে না, ওর জন্য আমার মনে তো আরো সন্দেহ বেড়ে গেল। এবার তো সবকিছু ফাইনাল হয়ে যাবার পরই আমরা আমাদের মেয়েকে এখানে রেখে যাব, ফুল গ্যারান্টি পাবার পর। হ্যাঁ
ঠিক আছে, বলুন, বলুন কি গ্যারেন্টি চাই আপনাদের?
হ্যাঁ, ব্যাপারটা এরকম, গ্যারান্টির জন্য তোমাদেরকে আমাদের দুটো শর্ত মেনে নিতে হবে। প্রথম হলো এটা, আমরা কিছুদিন এখানে থেকে দেখব যে আমাদের মেয়ের সঙ্গে তোমরা ঠিকঠাক ব্যবহার করছো কি না।
ঠিক আছে।
আর দ্বিতীয় শর্ত?
দ্বিতীয় শর্ত হলো তোমাদের সবাইকে এই বাড়ি ঋতুর নামে করে দিতে হবে।